আচ্ছা চাচা বলেন তাই, আপনারটা শুনি।
আচ্ছা তাই শুনেন। হ্যাঁ পর আমার চাষি আইয়া হ্যাঁ কাপড় দিয়ে মোরে লইয়া একটা রেন্ডি গাছ আনলে হেই লগে মোরে বের দেছে। আমার চাষি যদি এই কাপড় দিয়ে রেন্ডি গাছের লগে বের নাই দিতে হেল তো মুই গেলাম বাবা। এই যে একটা ধাক্কা খাইছি, হেই হইছে আমি মাছ পোনা ধরা বন্ধ করে দিছি, হেই আমি মাছ পোনা ধরি না।
ওকে চাচা, আপনাকে ধন্যবাদ।
এইটাই আনলে আমার জীবনের সেরা ইতিহাস।
ওকে চাচা, আপনাকে ধন্যবাদ। তো চাচা, আপনার জীবনে কোনো ইতিহাস আছে?
ইতিহাস তো আছে বাবা, হ্যাঁ প্রায় অনেক আগের, 200-250 বছর আগের ব্রিটিশ পিরিয়ডে। বাবা শুনবেনি? হ্যাঁ বড় কাহিনী দেন তাই আমার দেন, আমি কই বাবা রে কি কমু হনেন তাই। আগে তো সবাই নারা চালাল আলে না, এরপর এই দেশে টিনের গড়ালে খালি আহের আলাদারে, হ্যাঁ উপরে এই দক্ষিণ অঞ্চলে কোনো মারক সারলে না, হ্যাঁ আপনি খবর লইয়ে দেখেন
হয়। হুম
বাবারে। হেয়ার পর আমি একদিন একটু রাস্তায় একটু কদুরডি পেয়েছি, একটু চারা হয়েছে, এই কদুরডি গিয়ে আমি আনিয়া ওই বাড়ির পিঠের কোনায় লাগাইছি। লাগাবার পরে বাবা গাছ গো হইছে এককালে জন্মের হওয়ার পরে কদু যে হইছে বাবা, এই পাতকার মানে সবাই খাইছে।
হুম
এইপর বাবা শেষকালে একটা কদু হইছে, সেইটা কাটার কেউ সাহস পায় নাই।
দেশে দেশে
সাহস না পাও নেই আমি সেই কদুটা রাখিয়ে দিছি মাছাই।
হুম
আহারে বাবা কয়েকদিন পর দেখি কি এই চাল ভাঙ্গে আমার সেই কদু পড়ছে পাড়া তোলে, পাড়া তোলে পড়িয়া পড়ছে নামায় নামায় পড়িয়া সহি মহি ভাঙ্গিয়া পেরায় মাটি তিন চারটা জায়গা ফাটিয়ে গেছে।
মাখছে
হুম
এখন আমি বিপদ, ঘরের মধ্যে ওই কদু রাখবো কেমনে? এর মধ্যে আমি দৌড়াইয়া মানুষজন বোলাইয়া পেরায় 150-200 মানুষ বোলাইয়া আনছি আমি আনিয়া সেই কদু। হেয়ার পর আমি খালে হালাই পাঙ্গাসিয়ার খালে হালাবার পরে বাবা হেয়ার পর সেই কদু যাইয়া বাজে শুলি যে কালমাগার শুলি যে বাজছে, বাজার পরে ওই পানি চলাচল বাবা বন্ধ হয়ে গেছে এককালে।
হইছে হয় একটা বন্ধ হয়ে গেছে।
হেয়ার পর খালের পানি গেছে নষ্ট হইয়ে মাছ খালি মরতে আছে বাবা, জন্মের মরা খালি মরতেই আছে। হেয়ার পর আমি এখন কিহর মধ্যে সে বিচার না পাইয়া এখন ঘর দিয়েই পাই যায় না।
হুম
ওদারে দেখি পাথর কাটার বাবু সাহেবে কাছারি দিয়া হে 8-10 জন প্রায় পেদা পাঠাই নিছে আমারে ধরতে।
দেশে ধরাইয়া
হ্যাঁ, হেয়ার পর আমি সেই পেদার লগে গেছি কাছারিতে যাইয়া, এখন উঠছি পর বাবু কয় আপনি যে কাম হরছেন একই মানুষের মতো কাম হরছেন। হ্যাঁ, আমি কই বাবা আমার তো অন্যায় হয়ে গেছে। কয় অন্যায় টন্যায় বুঝি না, আপনার জরিমানা হইছে 12 টাকা। এই আমলের বাবা 12 টাকা, আমি কি হর মুখমে যামুক।
ও 12টা
এরপর কয় শিগগির যাইয়া ওই কদু কাটতে দেন, সরান, আর আপনি ওই ই হরেন 12 টাকা হেইনে জমা দেন, নাইলে আপনার বিরুদ্ধে সরকারবাদী মামলা হয়ে যাইবে।
12টা সহি দেখছ
বাবা আমি হেহেন হাত পা ধরে আইছি কোন রকম আইয়া প্রায় 15-20 জন বদলা লইয়া, এরপর 8-10 খান খোন্তা লইয়া, এরপর আমি সেই কদু কাটিয়া সরাইয়া দিই। এরপর এই পানি ডোহে পাঙ্গাসিয়ার খালে। এরপরে এখন বাবা আমি ওই ই পামু কমবে, টাহা পামু কমবে।
ঢুকতেই
আমি ওই ই হচ্ছি এই পাথর কাটা যে থানাটা দেখছেন, থানাটা, এই থানাটার হইতে সরকারের দ্বারে আমি ওই আমলে একখানি জায়গা বিক্রি করছি 12 টাকায়।
জি জি।
ওই ওনার দাদা
12 টাকায় বিক্রি করিয়া হেয়ার পর হেই কাছারিতে আমি হেই টাহা জমা দিয়া আই.
বলে বলে শুলি জানলে শুলি জইলে এই 15 বছর হইছে কালমাগা।
এ বউয়ার ভয়া বউয়ার প্রতি জানো, এ তোর বয়স হয়েছে কি? তোর বয়স তো আমার এই একটা নহের সমান হয় নাই। এ তুই হেসুলিস দেখছো, হেসুলিস গেছে এখন কালমা গাঙ্গের বাজে। হ্যাঁ, এই পুরান আমলের ব্রিটিশ আমলের সুলিশ তুই দেখছো? হ্যাঁ, আল্লাহ ফালা তোর একটা বেতলাডি একটা পিড়ে লাগছিলাম আমি।
তাই চাচা, আপনার জীবনে আর কোনো ঘটনা আছে?
বাবারে আমার জীবনে আর কোনো ঘটনা নাই, তবে আমি হেই হইতে আর কোনো কদু গাছ মাছ লাগাই না। আমি যে হেই একটা ডাক্কল খাইছি বাবা, এই হইতে আমার এই ঠেক আমি এখন পর্যন্ত হারিয়ে আমি উঠতে পারি নাই বাবা।
ওই ডাকলে কলতে ভাঙ্গি গেছে।
এই ডাক্কল যে খাইছি আমি বাবা।
তো চাচা, আপনার ইতিহাসটাই মনে হয় ভালো হইছে, আপনি মনে হয় পুরস্কারটা পাইবেন।
ওই পাইবেন পুরস্কার,
এইরকম ইতিহাস আর শুনি নাই জীবনে। আপনার ইতিহাসটাই ভালো হয়েছে, আপনি পুরস্কার পাইবেন।
ওই পাইবেন পুরস্কার, পাইবেন একটা পুরস্কার।
বাবা তোমা গো দোয়া, আমরা গো দোয়া বাবা, আমরা গো দোয়া।